उम्र कितना है? माने हिंदी में बोलता है, वो चलता है। <laughs> আমি এই রাস্তাতে যাইতে এক রিলেটিভের বাসায় যাইতে রাস্তার সাইডে ঘাস দেখছি বড় বড়। তাই সজল আছে দেখে এক হালি তো এ কাকার কলা ভালো দেখে এক হালি তো লিবাস আছে। তুই আবার এক সেরিত গেছু, কম করে দুই হালি দিবে না,
থেকে নেবো।
বাবার এলা কম করা যাবে না
দুই হালি 15 টাকা এলো।
হয় লাও, দিয়ে
না,
চ্যাংরা ব্যাংরা খাবে যেহেতু।
15 টাকা নিয়ে যাও।
ছোট ছাড়া যাওয়া লাগে বাবা।
কোন ছোট?
ছোট আর বড় আছে সব একই লাও।
সবগুলাই তো ছোট রে বা।
না
হ্যাঁ
খাবে তাও যদি ইনকা করেন তাহলে আর কি করার, যাও চলে যাও, যাও খাও না, যাও চলে যাও, চলো।
বাবার খাইলে এলা কলা 10 টাকার নিচে দেখা যাবে না। ওরা
না না কাকা দিবে লাও, কাকার মন ভালো আছে।
লাও।
না না খাম না কলা, আপনি নিয়ে যান।
এলাই 10 টাকা হলে আমরা বেশি।
খামো না রে বা, খামো না, আর খামো না, চলে যান,
এরা কোনো কথা হলো?
আর কোনো কথা নাই।
এরা দুই হালি লাও, 15 টাকা দাও, লাও।
না না আমি খামো না কলা,
দেখি দেখি বাবু, ভয় করবে রে।
গ্যাঞ্জাম করে লাভ নেই।
ওই সাইড দিয়ে চলে যাও শূন্য
দেখি বাবু।
ওটা হলে দেন, না হলে আমার কথা কয় লাভ নেই।
করে।
না বাবা, ওটা 60 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ তো চলে যাও।
কোনটা সে কইছু? এদিকে আয়, এদিকে আয়।
ওই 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 উপরে ওটা
এই দে, এটা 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 করছে।
এরা এরা কত হালি গেছে?
হ্যাঁ 60 টাকা, আমি 10 টাকা হালি হলে ওটা দাও, লাও।
না দুই হালি 15 টাকা আপনি তো দিবে চালেন কাকা।
না না, 15 টাকা দিবা চাইনি ওটা তো,
থাক, বাদ দাও।
এটা 15 টাকা দিবা চাইনি
এস কাকাক দ্বারে আবার লিবি না। দাও দাও দুই হালি দাও।
ওটা।
15 টাকা কোনটা দিবেন দাও তো বা, লাহার যেতা যেতি কর্ম না।
5 টাকার জন্য তুমি তাও ওটাই নিবি।
বাবা আমি কাউকে ঠকাই না বা, ঠকে টাকা লেই না।
চিনি চাম্পা লাইলা?
হ্যাঁ
হ্যাঁ তো এরাই পছন্দ কিরে?
হ্যাঁ ওটাই তো পছন্দ, ওটাই খাওয়া লাগে।
তেলা কাকা ওরাই দাও।
ওটা বড় আছে, মালও ক্লিয়ার।
এখন ঘটনা হলে কি দাঁড় করা আছে না, নাহলে কিরকম লাগছে? তা আবার 200 টাকি,
ভাঙতি দিবে,
ভাঙতি নাই বাবা, হ্যাঁ
যে সুন্দর টাকা
ও ভাঙতি বলে নাই,
তো দিবাই মন চলছে না।
সে ভাঙতি নাই, তুমি সেই চিন্তা করো।
ভাঙতি নাই বাবা,
তা এখন উপায়
অত বড় ভাঙতি নাই
উপায় তো তাহলে খাওয়া
কার সদল কাজা নাই আমি দমনি
নাই তো, না দিলে কোনটা দেখে দিবে তোমার।
আমরা পাতার থেকে আনবো।
খায় না,
লে।
ক্যামেরা কই দাও, কি করবেন কই দাও।
এখন ঘটনা হলো কি, এই কাকার কাছে এই 200 টাকা খুচরা নাই, তো এত শখ করে আমরা দাঁড় করানো কাকা কিনা হলো না। এখন কি উপায়?
উপায় খাওয়া হবে না, নাহলে এক ছেড়ে লাও।
তা ভাঙতে থাকা লাগবে,
কয় টাকা হবে? ভাঙতে হবে না তাও নিলে
না, দুটোটাই ভাঙতে হবে না।
ভাঙতে হবেই না।
50 টাকা হলে তাও হলে
50 টাকা কলা নিলেও ভাঙতে হবে না।
আমি তো কেবল মনে কর বার হয় আনি।
হ্যাঁ
কখন বেড়ে যাচ্ছে এই ইয়া ওই বীরদের মুখত মনে হয় কলা বিক্রি করলেন।
না না
দাঁড়াও কি হচ্ছে দেখি।
না
ভাঙতেই হবে না। তেল কাকা মন খারাপ করেন না, তাহলে হলো না, আমাকেও খাওয়া হলো না।
না থাকলে কি করি, আমার কাছে নাই, থাকলে খরিদ্দার ছাড় যায়।
ওরাই তো করছি জি, এখন ভাঙতে নাই। ওটাই ভাঙ 200 টাকা খুচরা হবে, 200 টাকা কি?
দাও তো, থাকলে দাও, থাকলে দাও তো।
আচ্ছা দেন, আমাকে 20 টাকা দেন, আমি আপনাকে দিব নি। দেন, আমি দাঁড় করাছি কাকা, দেন আমি আপনাকে দিব নি। ধরে লেন কাকা, লেন। লেন।
নয়টায় নিলাও, নয়টায় তিনটা তিনটা করে নয়টায় 20 টাকা দিল।
অত বেশি বুঝিস তাই দিল।
ও তাই দিল।
আমি তাছা নেই না, এত চেষ্টা কিসব করনু যে কাকাক দাঁড় করা আছি, থামলো।
এলা বেচে লাভ নাই বাবু, লাভ নাই, লাভ নাই। গাড়ি নাও, গাড়ি নাও, আমার কিনা আমি ব্যবসা করি। এরা
লেন একটা লেন খেলে। ওদের যাই আসো।
গাড়ি হলে তো
না না, রোদ রোদ করে যাবো, বাই যাবে মারা অবস্থা।
এটি খাইবে চলে যাবো, বাইর যাবো আমি। ঠিক আছে, তোমার গাড়ির শব্দ পাচ্ছি দেখে আমি উঠতে উঠে দৌড়ে চলে আসছি।
এটা এটা
আমারই ভিডিও করা, এই যাই যাই দাও।
সত্যি খালি সজল আছে দেখে আমি নিনু, তাছাড়া তোর কথায় আমি জীবন তো কলা লিতাম না। তা আবার এই আই শালা রে কি টাকা এরা বলে আমি ভাঙতি করে চাসনি।
তাহলে কটা তিনটা ভাগে পাবো আমি, ধরো
200 টাকি এত সুন্দর কসকসা 200 টাকি।
আমি তিনটা ভাগে লিছি।
না না, সমান অধিকার।
সমান অধিকার হলে তাহলে তো তাও একটা বেশি আনতাম।
তুই এরা কমলে, তুই এরা কমলে, তুই দুটালে আমরা তিনটা করে লেই।
কম খাতে আমি রাজি নেই।
কম খাতে রাজি নাই।
জীবনে প্রথম খাচ্ছি।
আমাকে দুরা দাও, লাও লাও খাও লাও।
মিষ্টি আছে।
চিনি সাম্পা তো মিষ্টি হয়। আমাকে এরা দেবা, এরা বাইতে যাও, বাইতে যাও বা প্লিজ। ওই বড় দেখে এরা দে,
শসাগুলো দিয়ে দাও, খাসি খাবে নি।
ওই বড় দেখে একটা দে। তো কলা তো খাইলাম, যে কষ্ট করে হোক যেভাবে হোক কলা খাইলাম, এই আর কি, কি করার। জীবন হলো 200 টাকা নোট, একদম কসকসি। ওই দোকানদার কোন গেছে? সত্যি কথা কও। শোনো, আর শোনো, ওষুধ যা দেওয়া লাগবে জমিতে, তুমি দোকানদার দোকান আছেন তো নাকি? তুমি টাকা লাও, মাল দিয়ে ছেড়ে দাও, যাও। কয় টাকার দাম কও? ওটো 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 উপরে ওটো,
এটা লেখা আছে তো, যে 80 টাকা লেখা নাই, এটা 80, এই দেখে 80, এই যে 80, তাহলে 80 80 160, 200 টাকা তোমাকে দিলে চলে যায়, 40 টাকা পরে ছাড় দেবে নিল।
যাও। হবে তাহলে তোরা প্যাকেট করা।
দাদা ব্যাংকের তোলা দিলে দাও।
ও এরা এই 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 thank you, কোনো টাকা টাকি চলবে না। এই এই কাম কাম কাম, নো টাকা টাকি, তোমরা ব্যবস্থা করো কিভাবে আমাকে দিবেন। এটা তুমি এবার আসো, তুমি তো মেন দোকানদার নাকি? ওই মেন দোকানদার, এবার আসো।
এই নাই মিসাই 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 এই মিসাই এই এই
গাড়ি ফাইন করে ধুয়ে
এই মুরব্বীর বয়স 100 বছর হয়েছে।
এলে কি বলছে, যৌবন কালে খাও আর অর্ধেক খাও অর্ধেক সঞ্চয় করো, সঞ্চয় অর্ধেক বৃদ্ধকালের অবলম্বন। হ্যাঁ, সবই খাইলেও না, অর্ধেক সঞ্চয় করতে বলছে, করো।
দাদা দাদা গাছ গাছ
আদের কি ব্যাপার সিল আসলো তুলে বেরিয়েছে একটা জাং হয়ে আচ্ছা
আগলে সব কিছু
হ্যাঁ, দিবে দিবে দিবে।
কালার করে সিট
সব
এই যে খুলে গেছে সুন্দর করে বাঁধে।
সকালে উঠে
আচ্ছা সকালে
সকালে আসো, ফজরের পরে আসবিন, রস লিবা, তাহলে কেন পাবিন, ভোরে আলে পাবিন না, কিন্তু সকালে আসা লাগবে।
আবু সাইদ দেখা লেগে উঠছে না
সিগন্যাল মিগনাল নতুন লাগে।
বা সিগন্যাল এটা আছে এটা নাই।
কি কালে বল হেডলাইট লাগানা।
এ এটা কি
বোকা না বোকো। বয়স শোনো, বয়স
ওজন হাত ছিলে গেছে না। বয়স কত তোমার? বয়স কত?
বয়স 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 বয়স
ও আচ্ছা আচ্ছা, সবই আছে, কোথা বুঝা পারি না।
বয়স।
বাচ্চা আছে, তিন আসলো আগে খাই ফেলছে, লাগাই হোটা খাই ফেলছে, সবাইকে খাই ফেলছে।
হ্যাঁ, কিসের বাচ্চা? কিসের বাচ্চা?
আমার গোষ্ঠীর মেয়েছে,
ও, তো তো তোমার বয়স কয় পারবেন না?
আমার গোষ্ঠীর মেয়েছে। আর তো হ্যাঁ হ্যাঁ,
বয়স ওমর ওমর কিতনা হে? হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
বয়স্ক সব কম 100 বছর হয়েছে।
100 বছর হয়েছে। চালাও যাও। হ্যাঁ, उम्र कितना है माने हिंदी में बोलता है वो चलता है। যাচ্ছি যাচ্ছি আমি এই রাস্তাতে যাইতে, এক রিলেটিভের বাসায় যাইতে রাস্তা সাইডে ঘাস দেখছি বড় বড়, তাই আমি বস্তা কাদা নিয়ে আসছি ঘাস নিতে। তো এখন আমি যাবো এই ঠান্ডার ভিতরে ঘাস নিতে। প্রায় আমি 10 মাইল দূর থেকে আসলাম, তো ঘাস নিতে যাব, আপনারা সাথে থাকবেন। সামনে আরো যাব। আর এদিক অনেক ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, গাও হিমেল হয়ে আসছে। অবস্থা তো খুবই খারাপ। এই যে পিছনে বস্তা নিছি, এই যে বস্তা হচ্ছে না কি জানি না, পিছনে বস্তা নিছি, এই যে বস্তা কেটে এখন যাব সামনে, আরো 3 মাইল যাইতে হবে, তারপরে ঘাসের দেখা পাবো। যাই, এই যে এই জায়গায় কোনো জায়গা দেখছি, তো এইগুলো আমি কেটে নিয়ে যাব। বড় বড় ঘাস দেখা যাক, কিন্তু দুঃখের বিষয় ঘাস কি। বড় ভাই আপনি এই জায়গার কোন জায়গা? আচ্ছা, এই যে এগুলা কাটলে কোনো কিছু সমস্যা হবে?
এই
বিন্না
হ্যাঁ, কাটা যাবেন।
কোনো সমস্যা নাই না?
তো আমি এই বিন্নাগুলো নিবার এসেছি অনেক দূর থেকে। এই যে এগুলো বিন্নাগুলো গরু এগুলা খায়, প্রচুর খায়। কিন্তু দুঃখের বিষয় এগুলা কি সমস্যা। এগুলো কাটা যাবে না, কারণ দেখেন এগুলো মনে হয় পরিষ্কার করে রাখছে, এগুলো পরিষ্কার করে রাখছে, কাটবার দিবে না, কারণ এগুলো মনে হয় জঙ্গল কি সুন্দর করে পরিষ্কার করছে, এগুলো কাটবার দিবে না আমার বিশ্বাস, যতদূর বিশ্বাস। আর জিনিসটা দেখা যাচ্ছে যে সিরিয়াল হয়ে আছে, একদম সিরিয়াল হয়ে আছে, সিরিয়াল হয়ে আছে, অন্য জায়গাটা নেই, এ জায়গা শুধু। এগুলো কাটবা দিবে না আমার বিশ্বাস। তো এগুলো কাটবা দিবে না, কারণ যে সুন্দর পরিষ্কার হয়ে আছে না, সম্ভাবনা নাই এগুলো কাটবা দিবে, এগুলো কাটতে দিবে না। তারপরে আমি দেখি সাইড সুইট লোকজন পাইলে শুনে নিব। সাইড সুইটে কোনো লোকজন নাই যে জিজ্ঞাসা করব, কোনো লোক নাই, ঠান্ডায় সব বাড়ির জমে আছে। একটা কাকা আসছে, কাকা আপনি এটকার ওই যে ওগুলো বিন্না কাটতে দিবে না?
হ্যাঁ,
বিন্না নাই ওগুলো বিক্রি, ওরাই শোনার জন্য।
বিক্রি করে তো
তো আমি আসছিলাম যে ওগুলার কোনো মালিক নাই, তো মালিক আছে, ওগুলা নাকি বিক্রি করে। তো এগুলো নিয়ে যাব, নিয়ে যায় গরুকে চেক করাবো, গরু যদি এগুলো খায় তো পরবর্তীতে কাটলে সমস্যা নেই। জঙ্গল এগুলা হবে না। তারপরে এই কয়টা নিয়ে যাই, নিয়ে যাই যদি গরু খায় তাহলে দেখাবো। তো দুঃখের বিষয় আমাকে এই জায়গা থেকে ফেরত যাওয়া লাগছে, কোনো কিছুই পাইলাম না। এই জায়গাটা ফেরত যাওয়া লাগবে।